নমস্কার, আমি ভূমি, আমার আরও একটি নতুন ব্লগ আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। তো এখন আজকে বাজে সকাল ন সাড়ে নটা। আমি সকাল সাড়ে নটা থেকে আজকের ব্লগটি শুরু করছি। আর এখন যাব আমি ফুল তুলতে। এই জন্য বাড়ি থেকে বেরিয়েছি ফুল তুলতে, তুলে নিয়ে এসেছি ফুল, জবা ফুল। এখন গিয়ে পুজোটা দিয়ে দেবো বাড়িতে। এতটুকু ছোট্ট একটা গাছ কতগুলো ফুলে ভরে গেছে, দেখতে ভালো লাগছে। এগুলো আর আজকে তুলবো না। আমি এখন তিনটে জবা ফুল নিয়ে এসেছি। আর মা সমস্ত কাজ করেছে, মানে ঠাকুর ঘরের সমস্ত বাসনপত্র, ঠাকুর ঘর লেপা মোছা সমস্ত কিছুই মা আজকে করে দিয়েছে। আমি শুধু স্নান করে পুজোটা দিয়ে দেবো। আর ফুলও তুলে রেখেছিল মা। তাহলে চলুন বাড়িতেই যাই, গিয়ে স্নানটা সেরে আগে পুজোটা দিয়ে দিই, পরে আবার ব্লগে ফিরে আসছি। পুজো দেওয়া হয়ে গেছে। কি হচ্ছে, কাঁঠালের বীজগুলো শুকোতে দিয়েছিলাম, আর ভেন্ডিও রয়েছে, মানে ঢেঁড়স ওই পারে ছিল, ওগুলো তুলে এনেছে বাবা। ভেন্ডিগুলো একটুখানি শুকালে পরে তুলে নেবো, আর বীজটা বের করে নেবো, নাহলে এমনি করে রেখে দেবো ক্যারি ব্যাগে করে। হয়ে গেছে পুজো দেওয়া। আর এখন বাজে প্রায় বেলা বারোটা। তো যাই হোক, এখন কিছু খেয়ে নেবো। ভাত খাওয়ার পর একটুখানি বাইরে বসেছি রোজকার মতো, মানে রোজই আমি এখানে বসে থাকি দুপুরবেলা, কেননা ওই যে বাড়িতে এখন গরম আছে খুব, মানে রোদ উঠেছে তো, তাই এই জন্য একটু এখানে বাইরে গাছের ছায়ায় বসে আছি। আর এখানে বসে আমি এডিটিং করি, তারপর আপলোড করি, সমস্ত কিছু আমি এখানে বসেই করি, কেননা ঘরেও আমাদের নেটওয়ার্ক একদমই পায় না, তাই যে কোনো কাজ করতে হলে আমাকে এখানে বসে থেকেই করতে হয় কাজ।
দুপুরবেলার পর বিকেলে মা এসে কেটে নিল আম, তো এখন আম খেয়ে নিই। অল্প টক টক লাগে। বিকেলের আমার প্রায় সমস্ত কিছুই কাজ হয়ে গেছে, যেমন উঠোন ঘর এগুলো ঝাড় দেওয়া, তো ওগুলো হয়ে গেছে। আর জামা কাপড়গুলো আমি এখন তুলে রেখেছি, কেননা সন্ধে হয়ে আসবে প্রায়। আর আকাশটাও খুব মেঘ করেছে, আজকেও জানি বৃষ্টি আসবে। আর যদি বৃষ্টি আসে পরে আবার কারেন্ট চলে যেতে পারে। যাই হোক, তার জন্য আমি ব্লগটা আগে থেকে করে রাখছি আর কি। আর এদিকে সন্ধে হয়ে গেছে, আর একটু পরে আমাকে সন্ধেও দিতে হবে। তো চলুন আগে কাপড়গুলো গুছিয়ে নেই। আর এই বিছানার চাদরটা অর্থাৎ বেড কাভারটা মানে পাতা আছে, আপনারা ভাববেন না যেন যে অনেক দিন ধরে একটাই পেতে দেওয়া রয়েছে। এটা পেতে দেওয়া রয়েছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে এটা ধুয়েও দেওয়া হচ্ছে। যদি আপনারা ভুলবশত ভেবে থাকেন যে একটা চাদরে অনেক দিন ধরে পাতা রয়েছে, কিন্তু তা নয়, এটা কিন্তু ধুয়ে দেওয়া হয়েছে। যাই হোক, এখন আর কি জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। আর আজকে একটু তাড়াতাড়ি গুছিয়ে রাখছি, কারণ হলো যদি রাত্রেবেলা কারেন্ট না থাকে তাহলে অন্ধকারে কি গুছানো যাবে, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি গুছিয়ে রাখছি। মানে বেলা থাকতেই, যাকে বলে বেলা থাকতে আজকে তাড়াতাড়ি গুছিয়ে রাখছি আর কি। তাড়াতাড়ি নয়, মানে বেলা থাকতেই গুছিয়ে রাখছি। জামা কাপড়গুলো এগুলো তো ছিল কালকের ভেজা, কালকে তো শুকোতে দিতে পারিনি, সারাদিন বৃষ্টি পড়ছিল বলে। সারাদিন নয় মানে কিছুক্ষণ বৃষ্টি ছিল, আবার কিছুক্ষণ পরে আবার রোদ উঠেছে, এরকমভাবে। আর আমি শুকোতে দেইনি বাইরে, কেননা বারবার আমাকে তুলে রাখতে হবে, আবার শুকোতে দিতে হবে, এই জন্য আর দেইনি। আর এগুলো আজকে এখন শুকিয়ে গেছে, যার জন্য আমি গুছিয়ে রাখছি।
জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে, আর এদিকে বৃষ্টি আসবে যদি কারেন্ট চলে যায়, তাই জন্য আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।